নমস্কার, rrishibani institute of vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রায় গত 6 মাস ধরেই আমরা ট্রানজিট, গ্রহদের সঞ্চার, সাড়ে সাতি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আবার আমরা একটু ফিরে এসেছি বিশুদ্ধ জ্যোতিষ সংক্রান্ত আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি বারবার আপনাদের কমেন্টে উঠে আসছে এবং আমার মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে আলোচনা যথেষ্ট যুগোপযোগী বা এই বিষয়টি নিয়ে আলোচনা করা যেতে পারে, যেটি হলো মাঙ্গলিক। আমরা রাশিভিত্তিক মাঙ্গলিক যোগ এবং তার গুরুত্ব নিয়ে কিছুটা আলোচনা করব এবং এই আলোচনা যারা মাঙ্গলিক রয়েছেন এবং যাদের খুব সামনেই বিবাহের সম্ভাবনা রয়েছে তাদের জন্য যথেষ্ট কার্যকরী হবে। মূল আলোচনার দুটি বিষয় থাকবে, একটি হলো মাঙ্গলিক যোগের অস্তিত্ব, গুরুত্ব এবং দ্বিতীয়টি হলো মাঙ্গলিক যোগের খণ্ডন। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির সম্পর্কে। মেষ রাশির জন্য মঙ্গল কিন্তু নিজেই লগ্নপতি বা রাশির অধিপতি। সেই মঙ্গলের কয়েকটি বিশেষ অবস্থান। প্রথমটি হলো লগ্নে। মেষে মঙ্গল সক্ষেত্রী, মাথা গরম জাতক বা জাতিকার, কারণে অকারণে প্রতিবাদ করেন, রেগে যাওয়ার টেন্ডেন্সি আছে, এদিক ওদিক ভুলভাল কথাবার্তা মেনে নিতে পারেন না এবং ন্যায়ের পথে চলেন। সোজা সরল, নিজের কর্তব্য সম্পর্কে যথেষ্ট নিষ্ঠাবান এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড। রেগে যাওয়া, উগ্র মানসিকতার কারণে বিবাহিত জীবনে অশান্তি থাকতেই পারে। তবে লগ্নপতি লগ্নে থাকার কারণে যে শুভ প্রভাবগুলি ইনি পাবেন তার কাছে মাঙ্গলিক দোষের প্রভাব খুবই কম। মাঙ্গলিক দোষ এই ক্ষেত্রে দোষ হিসেবে ট্রিটেড হবে না। পরবর্তী অবস্থান চতুর্থে, কর্কটে মঙ্গল নিচস্থ। লগ্নপতি বা রাশির অধিপতি নিচস্থ থাকার কারণে শারীরিক দুর্বলতা বাড়বে। সাধারণত আমরা দেখেছি মঙ্গল নিচস্থ থাকলে বহু সময় স্পার্ম কাউন্ট কমতে দেখতে পাওয়া যায়, ইরেকশনের ক্ষেত্রে প্রবলেম আসে, যৌন জীবন ব্যাহত হয়। সেই ক্ষেত্রে এই কারণে বিবাহিত জীবনে কিছুটা অশান্তি সৃষ্টি হতেই পারে। মেষ লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে চতুর্থে মঙ্গল থাকলে মনের মধ্যে কিছু অস্থিরতা দেখতে পাওয়া যায়। তবে যদি এই মঙ্গল পুষ্যা নক্ষত্রে থাকে তবে সেটা খুব একটা অশুভ ফল দেয় না। কিন্তু পুনর্বসু কিংবা অশ্লেষা নক্ষত্রে এই মঙ্গল সাধারণত মানসিক অস্থিরতা বাড়িয়ে তোলে। বিবাহিত জীবনে কিছু ডিপ্রেশন, কিছু অ্যাংজাইটি এগুলো দেখতে পাওয়া যায় এবং সাংসারিক জীবনে পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের একটা প্রভাব থাকে, তার জন্য অশান্তি টুকটাক আসে। ভয়ঙ্কর ঘাতক মাঙ্গলিক দোষ, এটাকে ট্রিট করা উচিত নয়। পরবর্তী ক্ষেত্রটি হলো সপ্তম, তুলা রাশিতে মঙ্গল। এই অবস্থায় মাঙ্গলিক যোগ কতটা এফেক্টিভ সেইটা বুঝবার জন্য অবশ্যই শুক্রের অবস্থান কুণ্ডলিতে দেখতে হবে। শুক্রের অবস্থান যদি মোটামুটি ঠিকঠাক থাকে, লগ্নপতির সপ্তমে অবস্থান এটা খুব একটা অশুভ প্রভাব বিস্তারকারক নয়। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধি, নিজে দেখে বিয়ে করার সম্ভাবনা, ছোট ছোট জায়গায় অল্প বিস্তর রাগ, জেদ, তেজ ইত্যাদির কারণে সাংসারিক সমস্যা এবং যেটা খুব সহজেই মিটে যেতে পারে।
এবং অষ্টমপতি সপ্তমে এসে লগ্নে দৃষ্টি দেওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যে মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায়। স্বামীর প্রতি বা স্ত্রীর প্রতি একটা নির্ভরশীলতা, একটা নির্ভরযোগ্যতা ইত্যাদি বাড়ে এবং সাংসারিক শান্তি যে বিরাটভাবে বাধাপ্রাপ্ত হয় তা কিন্তু নয়। এই ক্ষেত্রে আমি একটি জিনিস বলবো, স্বাতী নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে এবং রাহু যদি দুস্থানগত হয়, সেই ক্ষেত্রে এই জাতকের মধ্যে অতিরিক্ত উগ্রতা দেখতে পাওয়া যায়। এই অতিরিক্ত উগ্রতার কারণে অনেক সময় ম্যারিড লাইফে অশান্তি দেখতে পাওয়া যায়। কিন্তু তার মানে এই নয় যে স্বামী কিংবা স্ত্রীর অকাল মৃত্যু ঘটবে, হঠাৎ মৃত্যু ঘটবে, সাংঘাতিক ঘটনা ঘটে যাবে, এরকম কিছুই নয়। আবার যদি দেখতে পাওয়া যায় যে এই মঙ্গলই বিশাখা নক্ষত্রে রয়েছে, সেই ক্ষেত্রে বিবাহের পরে কর্মে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়, যেটা সবসময় পজিটিভ হয় না। কর্মক্ষেত্রে পরিবর্তনের কারণে জাতকের মেন্টাল অ্যাংজাইটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় এবং কর্মক্ষেত্রজনিত কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভার্চুয়াল ডিস্ট্যান্স ক্রিয়েশন, অর্থাৎ দুজন দু জায়গায় রয়েছে, একজন চাকরি করছে মরিশাসে, আর একজন চাকরি করছেন মুম্বাইতে, দেখা সাক্ষাতের মাত্রা কম, সন্তান উৎপাদনে বিলম্ব হচ্ছে, দুশ্চিন্তায় রয়েছেন তারা। এই বিষয়গুলি বহুবার বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এর পরবর্তী মাঙ্গলিক যোগ যেটি সৃষ্টি হবে সেটি হলো অষ্টমে মঙ্গল, অর্থাৎ বৃশ্চিকে। এই ক্ষেত্রে লগ্নপতি বা রাশির অধিপতি অষ্টম ভাবগত হওয়ার কারণে কিছু অকাল্ট নলেজ বৃদ্ধির একটা চেষ্টা, জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ, স্পেশালি হবন এইটার প্রতি একটা অ্যাট্রাকশন দেখতে পাওয়া যায়। কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক, স্পিরিচুয়াল কাজকর্ম ইত্যাদির প্রতিও অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে যেটি ঘটে সেটি হলো এই ধরনের জাতক বা জাতিকার মধ্যে যৌন আকর্ষণ, যৌন উত্তেজনা জেনারেলি বেশি দেখতে পাওয়া যায়, যাকে আমরা বলে থাকি লিবিডো, এক্সেসিভ লিবিডো দেখতে পাওয়া যায়। সেই ক্ষেত্রে কোনো কোনো সময় এই জাতক বা জাতিকা তারা বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার দিকে এগিয়ে যান। তবুও আমরা নিশ্চিন্তে বলতে পারি এই অষ্টম ভাবগত মঙ্গল বাহ্যিক কারণে ম্যারিড লাইফে কিছু অশান্তি দিতে পারে, কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকারক নয়। বিবাহ পরবর্তী সময় জাতক বা জাতিকা ভীষণভাবে জীবনকে উপভোগ করতে পারে। শুক্র যদি বলবান হয়, শুক্র যদি সপ্তম, একাদশ ইত্যাদি ভাবগত হয়ে থাকে, ইনফ্যাক্ট যদি তৃতীয় ভাবেও শুক্র অবস্থান করে থাকে বা পঞ্চম ভাবগত হয়, সেই ক্ষেত্রেও জাতক বা জাতিকা সুখী বিবাহিত জীবন কাটাতে পারে। যদি এই মঙ্গলের উপর বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে সেই ক্ষেত্রেও জাতক বা জাতিকার বিবাহিত জীবনে কোনো বড় সমস্যা দেখতে পাওয়া যায় না। তবে এই দৃষ্টিকারক বৃহস্পতি যদি বক্রী হয়, হতেই পারে আপনার কুণ্ডলিতে মঙ্গল বৃশ্চিকে রয়েছে এবং বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করে রয়েছে কিন্তু বক্রী অবস্থায়, সেই সময় কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম অশান্তি দেখতে পাওয়া যাবে, ঝামেলা বেশ ভালো রকম বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে ঝামেলা, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি ইনফ্লুয়েন্স ইত্যাদির কারণে বেশ ভালো রকম অশান্তি আপনাকে ফেস করতে হবে। ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি ইত্যাদির কারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন আপনি ভীষণ ভীষণভাবে। এর পরবর্তী হলো দ্বাদশে মঙ্গল। এই দ্বাদশে মীন রাশিতে মঙ্গল, মেষ লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু বিপজ্জনক। খেয়াল রাখতে হবে, দ্বাদশে মঙ্গল জলরাশিতে লগ্নপতি দ্বাদশে থাকা মানেই শারীরিক সমস্যা, লগ্নপতি মঙ্গল দ্বাদশে থাকা মানেই এই ক্ষেত্রে মানসিক অস্থিরতা, অষ্টমপতি দ্বাদশে থাকার কারণে বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি অ্যাট্রাকশন সৃষ্টি হতে পারে, বিদেশ যাত্রা, সংসার থেকে দূরত্ব, ম্যারিড লাইফে অশান্তি, বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে, এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে একমাত্র দ্বাদশে মঙ্গল, সেটাই কিন্তু বেশি পীড়াদায়ক হয়ে উঠতে পারে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, অষ্টমে মঙ্গল, লগ্নে মঙ্গল, প্রত্যেক ক্ষেত্রেই আপনারা মাঙ্গলিক যোগের ইম্প্যাক্ট বিচার করবার জন্য নক্ষত্রের অবস্থান দেখবেন। হতেই পারে আপনার দ্বাদশে মঙ্গল রয়েছে এবং দ্বাদশে এই যে মঙ্গল অবস্থান করে রয়েছে, মঙ্গল অবস্থান করে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আপনার নবমপতি দ্বাদশপতির নক্ষত্রে, বৃহস্পতি কর্কটে বসে রয়েছে, কর্কটে মার্গী বৃহস্পতি, তার পূর্ণ দৃষ্টি মঙ্গলের উপরে, মাঙ্গলিক দোষের কোনো ইম্প্যাক্ট আপনার জীবনে আসবে না। আবার এই বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কিন্তু বৃহস্পতি কর্কটে নেই, বৃহস্পতি বক্রী অবস্থায় কন্যা রাশিতে অবস্থান করে রয়েছে। মাঙ্গলিক দোষের ইম্প্যাক্ট আসবে, জীবনে অশান্তি আসবে, জীবনে বিচ্ছেদ বিচ্ছিন্নতা এটাও আসতে পারে। তবে সেটা কেবলমাত্র এই মাঙ্গলিক যোগের জন্য আসবে না, মাঙ্গলিক যোগ এই বিষয়ে সেপারেশনের ক্ষেত্রে অনুঘটক হিসেবে কাজ করবে, ভালো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে। ঠিক একইভাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে এবং শনি যদি উপচয় স্থানে থাকে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো বড় সমস্যা নেই। কিন্তু শনি যদি শুভ ক্ষেত্রগত হয়, শনি যদি ধর্ম ত্রিকোণগত হয়, সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ধীরে ধীরে মানসিক বিচ্ছিন্নতা চলে আসবে। বেসিক্যালি কোনো কারণ নেই, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, কোনো রকম অশান্তি সৃষ্টি হওয়ার কারণ নেই, কিন্তু ধীরে ধীরে দুজনে দুদিকে মুখ করে ঘুমোতে শুরু করেছেন। এই ঘটনা আমরা বারবার দেখতে পাই। এর পরবর্তী নক্ষত্র সেটি হলো রেবতী। রেবতী নক্ষত্রে মঙ্গলের এই অবস্থান সবচেয়ে অশুভ। রেবতী নক্ষত্রের অধিপতি মেষের ক্ষেত্রে তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ যদি ভালো অবস্থানেও থাকে এবং মঙ্গল যদি ভাবচক্রে প্রকৃত অর্থেই দ্বাদশগত হয়, সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু বিবাহিত জীবনের সমস্যা আসে। মনের মধ্যে ক্রমবর্ধমান সন্দেহ, সংশয়, ঈর্ষা ইত্যাদি অশান্তি সৃষ্টি করে এবং তার কারণে ধীরে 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 উভয় পক্ষের মধ্যে একটা ডিটাচড হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। অপরাপর কম্বিনেশন যদি পীড়াদায়ক হয়ে থাকে, হতেই পারে সপ্তমে রবি বুধ রয়েছে, হতেই পারে সপ্তমে রবি বুধ কেতু রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সেপারেশনের সম্ভাবনা মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়। সুতরাং মেষ লগ্নের মানুষদের মাঙ্গলিক যোগের ইম্প্যাক্ট সম্পর্কে আমরা জানলাম। জেনারেলি মঙ্গলের যদি প্রভাব বাড়ে ইন জেনারেল, সেই ক্ষেত্রে মেষ লগ্নের মানুষরা একটু দুর্দান্ত হয়ে ওঠেন। কয়েকটি সহজ সরল প্রতিকারের বিষয় আমরা বলে দিই। প্রথমত যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি মাঙ্গলিক দোষের নিজস্বভাবে খণ্ডন হয়েছে কিনা সেটা দেখতে হবে। মঙ্গলের উপর বৃহস্পতির দৃষ্টি, মঙ্গল শুক্র সহাবস্থান ইত্যাদি কম্বিনেশনে মাঙ্গলিক দোষের খণ্ডন হতে পারে। এছাড়াও ওভারল্যাপিং কনসেপ্ট, একজন মানুষের কুণ্ডলীর সঙ্গে আরেকজন মানুষের কুণ্ডলী মিলিয়ে যখন আমরা জটক বিচার করছি, সেই সময় একজনের কুণ্ডলীর মঙ্গলের ওপরে অন্যজনের কুণ্ডলীর অন্যান্য গ্রহরা কিরকম ইম্প্যাক্ট ফেলেছে। যেমন হতেই পারে আমার জন্মকুণ্ডলীতে মঙ্গল অবস্থান করে রয়েছে কুম্ভ রাশিতে এবং সেই কুম্ভ রাশিতেই আমার স্ত্রীর রাহু অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে মঙ্গলের যে দুর্ধর্ষতা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং পুরো বিষয়টি কিন্তু সামগ্রিক বিচার সাপেক্ষ, গ্রহরা কেমন রয়েছে। মঙ্গল আপনার 1, 4, 7, 8, 12-তে রয়েছে মানেই আপনি ভয়ঙ্কর মাঙ্গলিক হয়ে গেলেন। আপনি বিয়ে করবার সাথে সাথেই আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী মারা যাওয়ার একটা সংশয় সৃষ্টি হলো, আপনার জীবনে প্রবল অশান্তির বাতাবরণ দেখতে পাওয়া গেল, এরকম নাই হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এরকম হয় না। তবে এটাও খেয়াল রাখতে হবে মাঙ্গলিকের কারণে বেশ কিছু সমস্যাও দেখতে পাওয়া যায়। শাস্ত্রীয় মতে বিভিন্ন পদ্ধতিতে মাঙ্গলিক দোষের খণ্ডনের বিধান রয়েছে, সেই কাজকর্মগুলি করা যেতে পারে। কখনো মঙ্গলের প্রতিকার, কখনো কুম্ভ বিবাহ, কখনো বিবাহ সহযোগী রুদ্রাক্ষের ধারণ ইত্যাদির মাধ্যমে আমরা এই মাঙ্গলিক দোষের প্রশমন অবশ্যই ঘটাতে পারি এবং এই মাঙ্গলিক দোষের প্রশমন ঘটিয়ে বিয়ে দেওয়া বহু ক্ষেত্রেই নিরাপদ হতে দেখতে পাওয়া যায়। তবে আগে দেখে নিতে হবে এই মাঙ্গলিক যোগ বা দোষের প্রভাব কতটা রয়েছে আপনার জীবনে এবং মাঙ্গলিক দোষ এক্স্যাক্টলি কোন ক্ষেত্রটিকে ডিস্টার্ব করছে সেটি কিন্তু অবশ্যই আপনি জ্যোতিষের সঙ্গে পরামর্শের মাধ্যমে জানতে পারবেন। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এরপরে আমরা চলে আসি আমাদের পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Oishi Ghosh, date of birth 24/3/2000, সময় 8:24 AM, Barasat, তুলা রাশি আর দেবারিগণ। বলবেন নিট এন্ট্রান্স 2025-এ ক্লিয়ার হওয়ার যোগ আছে কিনা আর ফিউচারে কেমন হবে কেরিয়ারটা। ঐশী, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার 2025 যথেষ্ট ভালো যাবে। হায়ার এডুকেশনের যোগাযোগ তো অবশ্যই রয়েছে। 2026-এর জুন থেকে নভেম্বর পর্যন্ত একটু সাবধান থাকতে হবে, আদারওয়াইজ ক্যারিয়ার, ফিউচার, ফাইন্যান্স এগুলো যথেষ্টই ভালো, নিশ্চিন্তে থাকা যায়। 2025-এর শুরুর দিকে তুমি অবশ্যই নিজের জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিও এবং কিছু সরল প্রতিকার তোমার জীবনের বিভিন্ন সমস্যাকে কমিয়ে দেবে, কাটিয়ে দেবে, তোমাকে সমস্যা থেকে মুক্ত থাকতে সাহায্য করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।